আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দোয়া করি মহান রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা অধিকাংশ সময় প্রশ্ন করেন যে জিন্নাতকে যখন নিয়ামত প্রাপ্ত লোকের চোখের সামনে হাজির করা হয়, হাজির করার পরে ওই জিন্নাতের অভিভাবককে ডাকার পরে, যেরকম মা, বাবা, বড় ভাই বা তার অন্য কোনো অভিভাবক, হয়তোবা জিন্নাতের সর্দার, তো যাকেই ডাকেন, ডাকার পরে তাকে চেয়ার দেওয়ার নিয়ম, কিভাবে চেয়ার দিতে হয়, এইভাবে আপনারা প্রশ্ন করে থাকেন যে কিভাবে চেয়ার দিব। তো সম্মানিত হজরতগণ, আসলে চেয়ার দেওয়ার নিয়ম হলো, যখন অভিভাবককে ডাকবেন, ডাকার পরে আপনি বলবেন ফিহা সুরুরুম মারফুআ, এই আয়াত পাঠ করে যেই নিয়ামত প্রাপ্ত লোকের চোখের সামনে হাজির করেছেন তার দিকে একটা দম করবেন। তার দিকে একটা দম করলে আল্লাহ তাআলার মেহেরবানিতে একটা চেয়ার আসবে। চেয়ার আসলে একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, যে কজনই ডাকেন, তো তাকে নিয়ত করবেন যে এই কয়েকটা চেয়ার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এরকম নিয়ত করবেন। নিয়ত করলে আয়াত একবারই পাঠ করবেন, আল্লাহর মেহেরবানিতে দেখবেন যে ওই কয়েকটাই চেয়ার আসবে যে কয়েকটা আপনি নিয়ত করবেন। তারপরে সর্দারকে বা অভিভাবক যে আসে তাকে বলবেন যে হযরত বসেন। তো এই ছোট্ট একটা আয়াত, এই আয়াত পাঠ করে দম করলে ইনশাআল্লাহ চেয়ার পাবেন বা জিন্নাতে চেয়ার পাবে, তারা বসতে পারবে ইনশাআল্লাহ। তো সম্মানিত হযরতগণ, তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আর একটা ভিডিওতে অন্য আরেকদিন। আমি সকলের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি মহান রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।